আগামী বাফুফে নির্বাচনে আবারও সভাপতি প্রার্থী হওয়ার জোর গুঞ্জন কাজী সালাউদ্দিনের। তার এমন আগ্রহকে স্বাগত জানিয়েছেন অপর প্রার্থী তরফদার রুহুল আমিন। হবিগঞ্জে সিলেট বিভাগের অনূর্ধ্ব-২০ সেরা ৩০ ফুটবলার বাছাই কার্যক্রমে উপস্থিত হয়ে এমনটা জানিয়েছেন বিডিডিএফএ মনোনীত এই প্রার্থী।
আগামী বছরের এপ্রিলে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নির্বাচন। তবে এরই মধ্যে পাওয়া যাচ্ছে নির্বাচনী উত্তাপ। বাংলাদেশ জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন বাফুফে নির্বাচনে সভাপতি প্রার্থী হিসেবে তরফদার রুহুল আমিনকে মনোনীত করেছে। এদিকে তৃতীয় মেয়াদই শেষ এমন প্রতিশ্রুতি দেয়া বাফুফের বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন মত বদলে নাকি চতুর্থ মেয়াদে সভাপতি প্রার্থী হতে চান, এমন গুঞ্জন ফুটবল পাড়ায়। তার এমন আগ্রহকে স্বাগত জানিয়েছেন তরফদার রুহুল আমিন।
কাকে দিয়ে বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে সেটাই সে সিদ্ধান্ত সেখানেই হবে। এবং আমি ওনাকে স্বাগত জানাই যে উনি আমার সাথে প্রতিদ্বন্দ্বিতায় উনি নেমেছেন।
এদিকে রংপুর, চট্টগ্রাম ও ময়মনসিংহের পর এবার সিলেট বিভাগের অনূর্ধ্ব-২০ ফুটবলার বাছাই সম্পন্ন করেছে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন। হবিগঞ্জের আধুনিক জেলা স্টেডিয়ামে বিভাগের সেরা ৩০ ফুটবলারকে ইয়েস কার্ড প্রদান করেন সংগঠনের মহাসচিব তরফদার রুহুল আমিন। সেরা ৩০-এ জায়গা পাওয়া এসব তৃণমূল ফুটবলারদের লক্ষ্য এখন স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়া।
এই সুযোগটা পাইছি, আমি সুযোগটা যদি কাজে লাগাইতে পারি।
ভালো খেলে দেশের জন্য কিছু করব।
ভাগ্য একটু সহায় ছিল, যার বলে সাই পাওয়ারটেকের মতন একটা এই কোম্পানি আমাদেরকে হেল্প করতেছে বড় একটা পর্যায়ে প্লেয়ার হওয়ার জন্য।
আগামী ২৬ জানুয়ারি ফরিদপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ঢাকা বিভাগের সেরা অনূর্ধ্ব-২০ ফুটবলার বাছাইয়ের কাজ। মুজরামিন তারেক, যমুনা স্পোর্টস, হবিগঞ্জ।